প্রাদেশিক নির্বাচন উনিশশো চুয়ান্ন ও যুক্তফ্রন্ট। পাকিস্তান সরকার উনিশশো চুয়ান্ন সালের মার্চে তৎকালীন পূর্ব পাকিস্তানে প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হওয়ার ঘোষণা দেন। এই নির্বাচনে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে বিজয় নিশ্চিত করতে পূর্ব পাকিস্তানের চারটি দল মিলে যুক্তফ্রন্ট দল গঠন করে। দল চারটি হচ্ছে আওয়ামী মুসলিম লীগ, যার নেতৃত্বে ছিলেন মাওলানা ভাসানী, কৃষক শ্রমিক পার্টি এ কে ফজলুল হক, নেজামে ইসলাম মাওলানা আতাহার আলী এবং গণতন্ত্রী দল হাজী দানেশের নেতৃত্বে। যুক্তফ্রন্ট দল গঠিত হয় চার ডিসেম্বর উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্ট দল গঠিত হয় চারটি দল নিয়ে। নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক ছিল নৌকা। নির্বাচনে যুক্তফ্রন্টের দাবি, দফা বা কর্মসূচি ছিল একুশটি। প্রথম দফা ছিল বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা করা। উনিশশো চুয়ান্ন সালের এগারোই মার্চ পূর্ব পাকিস্তান প্রাদেশিক নির্বাচন অনুষ্ঠিত হয়। নির্বাচনে যুক্তফ্রন্ট তিনশো নয়টি আসনের মধ্যে দুইশো তেইশটি আসনে জয়লাভ করে। প্রাদেশিক নির্বাচনে যুক্তফ্রন্ট জয়লাভ করে মন্ত্রিসভা গঠন করে এবং পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হয়েছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক। যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় শেখ মুজিবুর রহমান কৃষি, সমবায়, পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। যুক্তফ্রন্ট মন্ত্রিসভায় সর্বকনিষ্ঠ মন্ত্রী ছিলেন শেখ মুজিবুর রহমান। ছয় দফা। ছয় দফা দাবি পেশ করেন শেখ মুজিবুর রহমান। সময় পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেন তেইশ মার্চ উনিশশো ছেষট্টি সালে। স্থান পাকিস্তানের লাহোরে বিরোধী দলীয় সম্মেলনে। আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটিতে ছয় দফা বিশ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে অনুমোদিত হয়। ঐতিহাসিক ছয় দফাকে বাঙালি জাতির মুক্তির সনদ বা ম্যাগনা কার্টা হিসেবে বা নামে অভিহিত করা হয়। ছয় দফার মধ্যে অর্থনীতি বিষয়ক দফা ছিল তিনটি। ছয় দফা লাহোর প্রস্তাব এর ভিত্তিতে রচিত। ছয় দফা দিবস হচ্ছে সাত জুন। ছয় দফা কর্মসূচির পুস্তিকার নাম ছয় দফা আমাদের বাঁচার দাবি। ঐতিহাসিক ছয় দফা। প্রথম দফা শাসনতান্ত্রিক কাঠামো ও রাষ্ট্রের প্রকৃতি, অর্থাৎ প্রাদেশিক স্বায়ত্তশাসন। দ্বিতীয় দফা কেন্দ্রীয় সরকারের ক্ষমতা। তৃতীয় দফা মুদ্রা ও অর্থ বিষয়ক ক্ষমতা। চতুর্থ দফা রাজস্ব, কর ও শুল্ক বিষয়ক ক্ষমতা। পঞ্চম দফা বৈদেশিক বাণিজ্য বিষয়ক ক্ষমতা। ষষ্ঠ দফা আঞ্চলিক সেনাবাহিনী গঠনের ক্ষমতা।
আগরতলা ষড়যন্ত্র মামলা। আগরতলা ষড়যন্ত্র মামলা দায়ের করা হয় তেসরা জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। মামলাটির আনুষ্ঠানিক বা দাপ্তরিক নাম হচ্ছে রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান ও অন্যান্য। আইয়ুব খানের শাসনামলে এই মামলা করা হয়। প্রথম বা প্রধান আসামি ছিলেন শেখ মুজিবুর রহমান। দুই নম্বর আসামি লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন। চোদ্দ নম্বর আসামি সুবেদার আব্দুর রাজ্জাক। শেখ মুজিবুর রহমান সহ মোট আসামি ছিলেন পঁয়ত্রিশ জন। শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হয় আঠারো জানুয়ারি উনিশশো আটষট্টি সালে। আগরতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবুর রহমানের পক্ষে প্রসিকিউটর ছিলেন স্যার উইলিয়াম থমাস। আগরতলা ষড়যন্ত্র মামলা প্রত্যাহার করা হয় বাইশ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর সালে। আগরতলা ষড়যন্ত্র মামলা শুরু হয় ঢাকা সেনানিবাস থেকে। গণ অভ্যুত্থান। পূর্ব পাকিস্তানে গণ অভ্যুত্থান হয় উনিশশো উনসত্তর সালে। সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ এর এগারো দফার ভিত্তিতে গণ অভ্যুত্থানটি হয়েছিল। গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রথম শহীদ আমানুল্লাহ মোহাম্মদ আসাদুজ্জামান। গণ অভ্যুত্থানে বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী ডক্টর শামসুজ্জোহা। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের স্মৃতি রক্ষার্থে ঢাকায় আসাদ গেট নির্মিত হয়। ঊনসত্তর এর পটভূমিতে রচিত উপন্যাস চিলেকোঠার সেপাই লিখেছিলেন আখতারুজ্জামান ইলিয়াস। গণ অভ্যুত্থান দিবস চব্বিশ জানুয়ারি। সাধারণ নির্বাচন। পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন বা সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় সাত ডিসেম্বর উনিশশো সত্তর সালে। পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় সতেরোই ডিসেম্বর উনিশশো সত্তর সালে। উনিশশো সত্তর সালের জাতীয় পরিষদ বা সাধারণ নির্বাচনের মোট আসন ছিল তিনশো তেরোটি। আওয়ামী লীগ আসন পায় একশো সাতষট্টিটি এবং বিজয়ী হয়। উনিশশো সত্তর সালের পূর্ব পাকিস্তানের প্রাদেশিক পরিষদ নির্বাচনে মোট আসন ছিল তিনশো দশটি। আওয়ামী লীগ আসন পায় দুইশো অষ্টাশি ও সংরক্ষিত মহিলা আসন দশটি, সুতরাং মোট দুইশো আটানব্বইটি আসনে বিজয়ী হয়। উনিশশো সত্তর সালের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন বিচারপতি আব্দুস সাত্তার। বঙ্গবন্ধু ঢাকা আট আসন হতে নির্বাচন করেছিলেন। বিবিধ আওয়ামী মুসলিম লীগ দলটি প্রতিষ্ঠিত হয় তেইশ জুন উনিশশো উনপঞ্চাশ সালে। আওয়ামী মুসলিম মুসলিম লীগ হতে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয় উনিশশো পঞ্চান্ন সালে। পূর্ববঙ্গের নাম পূর্ব পাকিস্তান হয় উনিশশো ছাপ্পান্ন সালে।
পূর্ব পাকিস্তানকে বাংলাদেশ নামকরণ করেন শেখ মুজিবুর রহমান পাঁচ ডিসেম্বর উনিশশো উনসত্তর সালে। কাগমারি সম্মেলন মাওলানা ভাসানীর কাগমারি সম্মেলন মাওলানা ভাসানীর নেতৃত্বে হয় উনিশশো সাতান্ন সালে টাঙ্গাইলের সন্তোষে। পাকিস্তানের প্রথম সামরিক শাসন জারি করেন ইস্কান্দার মির্জা উনিশশো আটান্ন সালে।